গাছের ডাল দিয়ে মৎস্য শিকারের একটি পদ্ধতির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গাছ থেকে সংগ্রহকৃত শুকনা এই ডাল
নদীতে, খালে, বিলে ফেলে রেখে ঝাড়া দেয়, সেই ঝাড়া ঘিরে মাছ শিকার করে থাকে।
এই পদ্ধতিতে মৎস্যজীবীরা প্রথমে গাছে উঠে গাছের শুকনা ডাল সংগ্রহ করে থাকে। গাছ থেকে সংগ্রহকৃত শুকনা ডাল খালে, বিলে, নদীতে জলাশয় নির্বাচন করে সেখানে এই ডাল ফেলে রাখে। সেখান থেকে কিছুদিন পর মৎস্য শিকার করে থাকে জেলেরা। মৎস্যজীবী, মৎস্যচাষী কিংবা মৎস্য শিকারী প্রথমে গাছ নির্বাচন করে জীবনের ঝুঁকি নিয়ে এভাবে গাছ থেকে ডাল সংগ্রহ করে থাকে। মাছে ভাতে বাঙালি। বাঙালির রসনা ভোজনে মাছ না হলে তৃপ্তি মেটে না। শতভাগ তৃপ্তি পূরণের জন্য যাদের অক্লান্ত পরিশ্রম, তারা হলো এইসব মৎস্য শিকারী। বাংলাদেশের দক্ষিণাঞ্চল খুলনার বিল ডুমুরিয়ায় মৎস্য শিকারীদের জীবন দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। খুলনার বিস্তীর্ণ এলাকা জুড়ে বিল ও জলাশয়, চারিদিকে ঘের, নদী, খাল, অসংখ্য ঘের, ছোট বড় অনেক খাল রয়েছে এই অঞ্চল জুড়ে। এখানে মাছ চাষ, মৎস্য শিকার করে পঞ্চাশ হাজারের অধিক পরিবার তাদের জীবিকা নির্বাহ করে থাকে এই মাছ থেকে। কয়েক সপ্তাহ আগে এই অঞ্চলের এই সকল ঘের, বিল, খাল, নদী ও জলাশয় ছিল জলাবদ্ধ, নির্মজ্জিত। জীবন সংগ্রামের মধ্য দিয়ে এখানকার মানুষদের কর্মময় জীবন কাটে। সংগ্রামী এদের একমাত্র জীবন পন্থা। সপ্তাহ কয়েক আগে এই সকল ঘেরের পার চার থেকে পাঁচ ফুট পানির তলে তলিয়েছিল। মৎস্য চাষিদের কয়েক হাজার ঘের জলাবদ্ধতার কারণে এই এলাকা জল সমুদ্রে পরিণত হয়েছিল। ফলে সকল ঘেরের মাছ অবাধে বিচরণ করেছে বিস্তীর্ণ এই জলাশয়ে। ফলে মাছ চাষ করে কেউ হয়েছে সর্বশান্ত, আবার মাছ চাষ না করে মৎস্য শিকার করে কেউ হয়েছে লাখপতি। নির্মম এই জীবনযাত্রায় সূর্যোদয়ের সাথে সাথে শুরু হয় তাদের ব্যস্তময় জীবন। সূর্য অস্তের সাথে সাথে শেষ হয় কর্মময় দিন। এভাবেই রাত দিন কেটে যায় তাদের ব্যস্তময় জীবন। জীবনের ঝুঁকি নিয়ে মৎস্য আহরণের কাজে প্রতিনিয়ত তারা এভাবেই সংগ্রাম করে চলে। এসব মৎস্যজীবীদের জীবন সংগ্রামের চূড়ান্ত ফসল উপভোগ করে থাকি আমরা।
গাছের থেকে ডাল সংগ্রহের পর এভাবে ডিঙ্গি নৌকায় করে ডাল খালে বা নদীতে
হুম, ওয়াইছে সালু।
পছন্দ মতো নির্দিষ্ট জায়গায় নিয়ে যায়। নিয়ে যেয়ে তারপরে সেখানে এই যে এখানে একটা ঝাউ দেখা যাচ্ছে, ওই যে ঝাড় দিচ্ছে, এই যে শুকনা ডালগুলা এভাবে ফেলাচ্ছে,
যে সময় দেওয়ার দরকার সেই সময় না দিয়ে না কাজে।
এই যে এভাবে দিচ্ছে, দিয়ে ওখানে একটা ঝাড় দিচ্ছে। এই ঝাড় কিছুদিন পরে এখানে মাছ শীতের ভিতরে এই ডালপালার ভিতরে আশ্রয় নেবে, এর ভিতরে থাকবে দশ বারো দিন, তার কম কিংবা বেশি সময় পরে এখানে মৎস্যজীবীরা জাল ফেলবে, জাল দিয়ে এই জায়গাটা নদীতে জাল টেনে ওইখানে ঘিরে তারপরে হচ্ছিল যে মৎস্য শিকার করবে। যে আমাদের আর এক মৎস্য শিকারী ভাই, যাদের অক্লান্ত পরিশ্রমে আমরা হাতের মুঠোয় টাকার বিনিময়ে মাছ পেয়ে থাকি, বাজার থেকে মাছ যে মাছ ক্রয় করি, এনাদের অক্লান্ত পরিশ্রমে এই মাছ আমরা টাকার বিনিময়ে পেয়ে থাকি। আসলে তাদের পরিশ্রমের পারিশ্রমিক মূল্য যদি ধরা হয়, আমরা যে টাকায় আমরা মাছ পাই এই পারিশ্রমিক হিসাব করলে আমাদের পারিশ্রমিকের সাথে তাদের পারিশ্রমিক তুলনা করলে ওই টাকায় আসলে আমরা মাছ কিনে কিনে খেতে পারতাম না। সেজন্য এই মৎস্যজীবী, মৎস্য শিকারী এবং যারা এই মাছ শিকারে নিয়ে যেত তাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা, কৃতজ্ঞতা প্রকাশ করার বিকল্প কিছুই নেই। তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেই হয় প্রতিনিয়ত, কারণ তাদের কারণে আমরা আমাদের আমিষের চাহিদা মিটিয়ে থাকি।
এভাবে নদীতে ঝাড় দিয়ে, এই পদ্ধতিকে বলে ঝাড়া পদ্ধতি। ঝাড়া পদ্ধতিতে মৎস্য শিকার। এগুলো এখন এইখানে দিবে, যে এভাবে ঝাড়া দেয়, এভাবে যে পানিতে ফেলায় রাখছে এগুলো তলায় যাবে, যে এভাবে থাকবে, এর ভিতরে মাছ আশ্রয় নেবে, মাছের বাসস্থান তৈরি করছে, এখানে মাছ থাকবে। পরে এখানে জাল থেকে ঘিরে, জাল দিয়ে চারিপাশ দিকে ঘিরে এই মাছ শিকার করবে। যাই হোক, মাছের মাছ কিভাবে শিকার করে পরবর্তীতে আপনাদের মাঝে উপস্থাপন করব। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিয়ে ভালোবাসা জানাবেন। সবাই সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।
এই ঝাড়াগুলো টানা জাল দিয়ে এভাবে ঘিরে মাছ শিকার করে থাকে। দেখুন কিভাবে মাছ শিকার করছে। এই প্রচণ্ড শীতের মাঝে
বাটি ছাড়াও তো দে।
খুব ভোরে মৎস্যজীবীরা তারা ঝাড়গুলো জাল দিয়ে চারিদিকে ঘিরে আটকিয়ে নৌকায় করে বা ডিঙ্গিতে করে রুই, কাতলা, মৃগেল, পুঁটি, গলদা চিংড়ি সহ বিভিন্ন প্রজাতির মাছ এভাবেই শিকার করে বাজারে বিক্রি করে থাকে।
এই এই দূরে চালা। ওখান ডাল দিছে ওই বাধায়। ওরে ডুঙ্গা গা খাবি না, স্বামী স্বামী ডুঙ্গা গা খালি ডুঙ্গাটা ফেলে দে।
ওই দেখতে গেলে কিন্তু হবে না, জালের মাছ পাইয়ে দিলে জাল টানো।
ভাই ও ডাল ধরতে গেলে তো ইগে গা খাই দেবো না, আর এরা ডুঙ্গা গা খালি তো আমার করবে না।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ডুমুরিয়ার খড়নিয়া বিল থেকে আজকের মতো বিদায় নিচ্ছি।
এই যে মাছ।
পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব সেই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।